আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আর আপনারা সবাই জানেন যে 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হলেই ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন দেওয়া হয়। তো এই সিলভার প্লে বাটন শুধু আমার একার না, আপনাদের সকলের। আপনারা যদি না আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করতেন এবং আমাদের ভিডিওগুলো না দেখতেন তাহলে এটা কোনোভাবেই সম্ভব ছিল না। তো এই জিনিসটা আমি আপনাদের সকলকে দেখাতে চাই, কারণ এই জিনিসের ভাগিদার আপনারা সকলেই। তো চলুন প্লে বাটনটা দেখা যাক। এই ভিডিওটা আমি 11 তারিখ রাতে করেছিলাম, কারণ এই সিলভার প্লে বাটন আমি 11 তারিখ রাত্রে 9টা বাজে হাতে পাই, আর তখনই এটা unboxing করি, কারণ আমি আর ধৈর্য ধারণ করতে পারছিলাম না। এতদিন ইউটিউবে মানুষের সিলভার প্লে বাটন দেখে এসেছি, প্রথমবার নিজেদের একটা সিলভার প্লে বাটন হাতে পাওয়ার পর আর নিজেকে ধরে রাখতে পারছিলাম না, যার কারণে তখনই এটা unboxing করি। সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তার পরের দিন আমার অফিস থাকার কারণে আমি ভিডিও বানাতে পারি নাই এবং ফাইনালি আজকে আমার অফিসও বন্ধ, শুক্রবার, যার কারণে দিনের বেলায় ভিডিওটা রেকর্ড করতেছি। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি আমার এই ছোট ইউটিউব চ্যানেলের জার্নিটা নিয়ে কিছু গল্প করতে চাই। আশা করছি আপনারা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখলে আপনি বুঝতে পারবেন যে মন থেকে যদি কিছু চাওয়া যায় এবং তার জন্য সঠিকভাবে কাজ করা যায় তাহলে সেটা অর্জন করা আসলেই সম্ভব। কিভাবে আমি এত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে সিলভার প্লে বাটনটি হাতে পেলাম সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এই বছর এপ্রিল মাসের 4 তারিখ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি। তারপর 5 তারিখে আমি প্রথম শর্ট ভিডিও আপলোড করি। আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারতাম না, 2-3 দিন গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করতাম এবং এপ্রিল মাসের 27 তারিখে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য। এরপর মে মাসের 6 তারিখ আমাদের ইউটিউব চ্যানেল 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে। অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা শুরু থেকে এই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে জুড়ে আছেন। আর এই মাসেই 26 তারিখে আমাদের চ্যানেল মনিটাইজেশন করার জন্য উপযুক্ত হয়ে যায়। এরপর আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি এবং 28শে মে আমাকে একটা ইমেল পাঠানো হয় যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, কারণ আমি রিইউজ কন্টেন্ট ব্যবহার করি। তো এই ইমেলটা পাওয়ার পর খুবই মন খারাপ হয়। তারপর ইউটিউবে অনেক ভিডিও দেখি যে কিভাবে আসলে এটা হ্যান্ডেল করা যায় এবং ফাইনালি আমি জুন মাসের 16 তারিখে একটা আপিল ভিডিও করে আপলোড করি। আর খুশির সংবাদ আমার জন্য এটাই ছিল যে তার পরের দিন মানে 17 তারিখে আমাকে একটা ইমেল পাঠানো হয় ইউটিউব টিমের পক্ষ থেকে। সেখানে লেখা থাকে আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ হয়ে গেছে। এরপর আমার যতটুকু মনে আছে জুন মাসের 24 কি 25 তারিখে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তারপর আমি আমার চ্যানেলটা ভেরিফাই করে নেই। এরপর জুন মাসের 28 তারিখে আমাকে সিলভার প্লে বাটনের জন্য রিডিম কোড পাঠানো হয়। আমি রিডিম কোড দিয়ে সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করি। আর জুলাই মাসের 3 তারিখে আমাদের এই সিলভার প্লে বাটনটা পাঠানো হয়। এরপরে আরও কিছুদিন কেটে যায় এবং জুলাই মাসের 8 তারিখে ইউপিএস থেকে আমাকে একটা ইমেল করা হয় যে আমার একটা পার্সেল এসেছে, তো তাদের সাথে যোগাযোগ করার জন্য।
এবং কাগজপত্র যা যা প্রয়োজন সেগুলো দিয়ে সেটা রিসিভ করতে হবে, এই আর কি, এরকম একটা বিষয়। তো ওনাদের কথা মতো আমি আমার কাগজপত্র নিয়ে সেগুলো কমপ্লিট করে দেই। এরপর আমাকে জানানো হয় যখন এয়ারপোর্ট থেকে কাস্টমস ক্লিয়ারেন্স দেওয়া হবে তখন আমাকে ওনারা জানাবে এবং এটা পাঠিয়ে দেবে। এরপরে আপনারা তো সবাই জানেন আমাদের দেশে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ শেষ হয় আগস্টের 5 তারিখে। আর এরপরে আমাকে সম্ভবত গত 9 তারিখে একটা ইমেল পাঠানো হয়, যেখানে লেখা থাকে আমার পার্সেলটা কাস্টমস ক্লিয়ারেন্স করে দিয়েছে। তারপরের দিন 10 তারিখে একটা ইমেল পাঠানো হয় যে এই পার্সেলটা আমরা আসলে কোন ঠিকানায় পাঠাবো, যেই ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় নাকি আপনি ঠিকানা চেঞ্জ করতে চান। তারপরে আমি ঠিকানাটা চেঞ্জ করে দেই, কারণ আমি আগের ঠিকানায় ছিলাম না। তো এইভাবে করেই সিলভার প্লে বাটনটা আমাদের হাতে আসে। আর যখন আমি এটা হাতে পাই তখনই unboxing করি। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত গল্পটা শোনার জন্য। যদিও আমি এত বড় ভিডিও কখনো আপলোড করি নাই বা বানাই নাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার মূল্যবান মতামত, আসলে আপনি কি মনে করছেন ভিডিওটা দেখে, কি ভাবছেন সেই জিনিসটা, সেই কথাটা আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। অবশ্যই চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।